ছোট বড় সবাই কিন্তু আমরা একটু মিষ্টি খেতে ভালোই বাসি, আর সেই মিষ্টি যদি কম ঝামেলায় বানিয়ে নেওয়া যায় তাহলে তো আরও ভালো লাগে।
হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। শীতের দিন বাজারে কিন্তু লাল গাজরের কিন্তু ছড়াছড়ি এই গাজরের সাথে সাথে। তো চলো এই গাজর দিয়ে আজকে একটি মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
বানাতে যাচ্ছি Gajorer payesh. দেখতে যেমন কালারফুল, খেতেও কিন্তু তেমনি টেস্টি। তাই বলবো বানিয়ে কিন্তু খেয়ে দেখো তোমরা। এখানে আমি দুটো নর্মাল gajar আর নিয়েছি দুটো বড় লাল gajar, দুটোই দুটো দুটো চারটি টোটাল gajar আমি এখানে কুড়িয়ে নিয়েছি কিন্তু গ্রেটারের সাহায্যে। আমাদের কাছে অনেক রকমের গ্রেটার থেকে, তবে এই ছোটো গ্রেটারে কিন্তু করব না, বড় গ্রেটারে একটু যেটা বড় বড় আছে সেটা দিয়েই কিন্তু করব, যাতে আমাদের সুন্দর একটা টেক্সচার আমরা পেতে পারি এই গ্রেটেড gajar থেকে। প্রথমে এক টেবিল চামচ ঘি গরম করে নিচ্ছি এখানে। খুবই কম সময়ে কিন্তু এই Gajorer payesh তোমরা বানিয়ে নিতে পারবে। সরস্বতী পুজো প্রায় এসেই গেল, আর একটা মিষ্টি কিছু তো বানিয়ে দিতে হবে পুজোতে, তাই তোমরা এই গাজরের রেসিপিটি কিন্তু, গাজরের পায়েসের রেসিপিটি কিন্তু বানিয়ে অবশ্যই দিতে পারো। খেতেও যেমন স্বাদ, বানাতেও খুব একটা সময় লাগে না, খুবই ইজি প্রসেস। ঘি মেল্ট হয়ে এলে এতে এবার gajar যে কুড়িয়ে রেখেছিলাম সেটা এবার ভেজে নেব মিডিয়াম টু হাই হিটে। কিন্তু gajar ভাজবার সময় আমাদের খেয়াল রাখতে হবে পাত্রটি যেন ওভার ক্রাউডেড না হয় আর গ্যাসের হিট কিন্তু হাই যেন থাকে, নয়তো gajar থেকে কিন্তু জল রিলিজ হয়ে কিন্তু টেক্সচারটি একদম মাসি টাইপের করে দেবে, যেটা আমাদের চাই না এই পায়েসে। পুরো ভিডিওতে কিন্তু অনেক টিপস থাকবে, টিপসগুলো ফলো করে যদি বানাও খুবই কম সময়ে খুবই টেস্টি এই Gajorer payesh কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। তিন থেকে চার মিনিট আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ ঝরঝরে কিন্তু একদম ভাজা হয়েছে। এবার এই ভেজে রাখা গাজরগুলো একটি পাত্রে আমি তুলে রাখছি। আমার চ্যানেলে কিন্তু আমি সরস্বতী পুজো স্পেশাল খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, টমেটোর চাটনি, এই অনেকগুলো রেসিপি কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি। তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও আর পুজোতেও বানিয়ে ভোগে দিতে পারো। আবারও হাফ টেবিল চামচ ঘি আবারও গরম করে নিচ্ছি। এবার এখানে কিছুটা বড় বড় করে কেটে নিয়েছি কাজু আর বাদাম, সেটাকে এবার একটু রোস্ট করে নেব ঘিতে। সামান্য কালার আসা, একটু ক্রাঞ্চি না হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এই গাজরের পায়েসে কিন্তু আমি কুচিয়ে রাখা পিস্তাও দেবো, কিন্তু ভেজে নিচ্ছি না, কালারটি নষ্ট হয়ে যাবে বলে। এবার ভেজে রাখা কাজু আর বাদাম আমি একটি পাত্রে তুলে রাখছি। এবার একই পাত্রে আমি দেড় লিটার দুধ গরম করে নেবো। এখানে ফুল ক্রিম দুধ নিয়েছি আমি। এতে করে পায়েসটি খেতে স্বাদ হবে, ক্রিমি টেক্সচার আসবে। গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই রেখে ভালো করে আমাদের দুধ কিন্তু চাল দিয়ে নিতে হবে প্রথমে। তবে পায়েসে যেমন অনেকক্ষণ সময় ধরে আমরা দুধ জাল দিই, হাতে কম সময় থাকলে কিন্তু তোমরা এই টেকনিকগুলো ফলো করে পায়েস বানিয়েও খুব একটা সময় লাগবে না, আর খেতেও কিন্তু খুব স্বাদ হবে।
মিনিট দশেক ধরে ভালো করে আমাদেরকে ফুটিয়ে নিতে হবে দুধ, এতে অনেকটা কিন্তু ক্রিমি হয়ে আসবে। শুধু সরস্বতী পূজা নয়, যে কোনো পুজোতে বা যে কোনো দিন কিন্তু তোমরা এই পায়েস বানিয়ে নিতে পারো এই শীতের মরশুমে। যেহেতু কম সময়ে বানাচ্ছি, দুধ জাল দেওয়ার অত সময় নেই, তাই এখানে পঁচাত্তর গ্রাম আমি মিল্ক কেক কিন্তু অ্যাড করছি। এতে দুধ যেমন একটা ক্রিমি টেক্সচার আর স্বাদ দুটোই কিন্তু এসে যাবে। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। মিল্ক কেক দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ নয়, মিনিট পাঁচেক পর্যন্ত দুধের সাথে একটু জাল দিয়ে নেবো এবার, যাতে ভালো করে দুধের সাথে মিল্ক কেক মিশে যায়। তোমরা চাইলে মিল্ক পাউডার, কনডেন্স মিল্ক দুটোই কিন্তু আবার ব্যবহার করতে পারো মিল্ক কেকের জায়গায়, যদি তোমাদের কাছে মিল্ক কেক না থেকে থাকে বাড়িতে। এতে করে দুধ ঘন করবার সময় কিন্তু অনেকটা বেঁচে যায়, নয়তো পায়েসের দুধ জাল দিতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে আমাদের, হাতে সময় কম। এদিকে পায়েসে ঘনত্ব আনতে হবে। এখানে দেড় টেবিল চামচ চাল আমি ভালো করে জলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা বাসমতি বা গোবিন্দভোগ চাল যে কোনো চাল দিয়ে কিন্তু করতে পারো এটি। একটি গ্রাইন্ডারে পালস মোডে কিন্তু আমি এটাকে পেস্ট বানিয়ে নেব, একদম ফাইন পেস্ট যেন না হয়, একটু দানা দানা থাকে। দেখতেই পারছো একদম ফাইন পেস্ট করিনি, কিন্তু দানা দানা কিন্তু রয়ে গেছে। মিল্ক কেক ভালোভাবে মিশে গেছে দুধের সাথে। এখানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। মিল্ক কেকেও মিষ্টি ছিল, আবার গাজরও কিন্তু একটু মিষ্টি মিষ্টি স্বাদ, তাই চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো যে যতটা মিষ্টি খেতে চাও কম বা বেশি করতে পারো। চিনি দিয়েও মিনিট দুয়েক একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা gajar. পুরো গাজরটা কিন্তু এখানে আমি দিচ্ছি না, কারণ কিছুটা আমি রেখে দেবো গার্নিশ করবার জন্য। gajar দিয়ে মিডিয়াম টু হাই হিটে বেশিক্ষণ নয়, কিন্তু দুই থেকে তিন মিনিট আমি ভালো করে এবার ফুটিয়ে নেব। দেখতেই পারছো পায়েসের টেক্সচার হিসেবে কিন্তু দুধ কিন্তু এখনও পাতলা। এবার এতে দিয়ে দিচ্ছি চাল বাটা, যেটা বেটে রেখেছিলাম। চাল বাটা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে কিন্তু ইমিডিয়েটলি আমাদেরকে ভালো করে নাড়তে শুরু করতে হবে, যাতে কোনো লাম্প তৈরি না হয়ে যায়। জেনারেলি চাল বাটা থেকে কিন্তু হয়, তাই কন্টিনিউয়াসলি আমাদেরকে নেড়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট মিডিয়াম টু লো হিটে আমি করে নিচ্ছি। আর চাল বাটা দিতেই দেখতে পাচ্ছ টেক্সচারটা কিন্তু অনেক ঘন হয়ে এসেছে। কাজেই এই টেকনিকগুলো ফলো করে যদি তোমরা এভাবে পায়েস বানাও, দেখবে খুবই সুস্বাদু একটি পায়েস বানাতে পারবে খুবই কম সময়ে। দুই থেকে তিন মিনিট পর ভেজে রাখা যে আমি কাজু আর বাদাম রেখেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি এতে, আর দিয়ে দিচ্ছি সাথে কুচিয়ে রাখা পিস্তার টুকরোগুলো। সরস্বতী পুজোতে ভোগের সাথে এরকম পায়েস কে পছন্দ করবে না বলো? ভালো করে মিশিয়ে এবার কিন্তু গ্যাস বন্ধ করে দেখতেই পারছো টেক্সচার কিন্তু খুব সুন্দর একদম ঘন পায়েসের মতো হয়ে এসেছে।
সরস্বতী পুজো স্পেশাল আমাদের গাজরের পায়েস কিন্তু একদম তৈরি পরিবেশন করবার জন্য।
তা সরস্বতী পুজো স্পেশাল গাজরের পায়েস কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ঠান্ডা করতে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি, পরে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
এবার একটি পাত্রে পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পারছো যেমন সুন্দর কালার তেমনি কিন্তু টেক্সচার এসে গেছে, কি সুন্দর ক্রিমি একদম ঘন হয়েছে। কিন্তু বলেছিলাম কিছুটা ভেজে রাখা gajar সরিয়ে রেখেছি, সেই গাছ ভেজে রাখা gajar দিয়ে সুন্দর করে গার্নিশ করে নিচ্ছি। কথায় আছে না, আগে তো দর্শনধারী পরে তার গুণ বিচারি। দেখতে ভালো হলে কিন্তু খেতেও ইচ্ছে করে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পিস্তার টুকরো।
তা আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কিন্তু একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।